পাঁচ বছর পর আমরা যাচ্ছি। স্পেন আমাদের বইমেলায় এসেছিল এবং ইন্টারন্যাশনাল ক্যালকাটা বুক ফেয়ারে তারা পার্টনার ছিল। ওখানে ম্যানুফ্যাকচারিং এবং অন্যান্য ইন্ডাস্ট্রি ভালো আছে, তাদের আমন্ত্রণেই আমরা যাচ্ছি। সুতরাং দেখা যাক কি কি হতে পারে, কারণ বিজনেস সম্মেলন আছে আমাদের এখানে একুশ বাইশ তেইশ, তার আগে ওরা বারবার আসে কিন্তু আমরা কেউ যাই না, সেই জন্যই এই ছোট্ট দেশটাকে বেছে নেওয়া। আর কি বাদ বাকি দুবাইতেও আছে একটা বিজনেস সম্মেলন আর একটা প্রবাসীদের মিটিং। টাইম টু টাইম আপনাদের আমরা জানিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমাদের সব ইনফরমেশন আপনাদের আমরা জানিয়ে দেবো।
দিদি, ডিএমকে মিনিস্টারের একটা ভিডিও ভাইরাল হয়েছে।
ভাই, চমক তো কনফারেন্সে হয়, কনফারেন্সে এসে ওরা ঘোষণা করে, বাট আগে তো তোমাকে প্রদীপ জ্বালবার আগে তোমাকে তো প্রদীপের তেলটা ভরতে হবে, সন্ধ্যেটা ভরতে হবে, সেই জন্যই যাওয়া। দেখো না কি হয়।
দিদি, ডিএমকে মিনিস্টারের একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে তিনি
হ্যাঁ, শুনলাম যাচ্ছে ম্যাড্রিডে, আর মোহনবাগান ইস্ট বেঙ্গল মোহামেডান স্পোর্টিং এরও একজন করে রিপ্রেজেন্টেটিভ আমাদের সাথে যাচ্ছে।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।